যে নারীর ফিতনা বড় ফিতনার জন্য নারীকে বিয়ে না করে সে গার্লফ্রেন্ড ব্যবহার করবে। কিছু মানুষ আছে তাদের চিন্তা চেতনা বা চিন্তাধারা এই যে তারা বলে যে সেই জমানায় সবচেয়ে নারীর ফিতনা বড় ফিতনা হবে, তো আমি এ সমস্তর ভিতরে না গিয়ে আমি গার্লফ্রেন্ড এগুলোর ব্যবস্থা করব। এই যে চিন্তা তার, এই চিন্তাটা কতটুকু সঠিক? দেখুন, প্রথমত কথা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন শেষ জমানায় সবচেয়ে বড় ফিতনা হবে নারীর ফিতনা। অর্থাৎ নারীদের দ্বারা যত ধরনের অপকর্ম অঘটন ঘটানো যাবে এটা অন্য কারো দ্বারা সম্ভব হবে না। বিভিন্ন জায়গায় দেখেন, যত জায়গায় খুন খারাপি বদমাশি যা কিছু রয়েছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মূল কারণ হলো নারী। তার মানে একজন নারীকে নিয়ে আমাদের সমাজে, এটা তো সচক্ষে আপনারাও দেখেছেন মিডিয়ার মাধ্যমে বা বাস্তবেও কেউ দেখেছেন যে এক নারীর জন্য তিন চারটা করে পুরুষকে নিজের জীবন দিতে হয়। অসংখ্য ধরনের নারীরা থাকে। এটা বড় ফিতনা। এই ফিতনা বাঁচার জন্য এটা বিয়ে বাদ দিয়ে যদি সে প্রেমিকা ব্যবহার করতে চায় বা প্রেমিকা হারাম রিলেশনের সাথে সম্পর্কের সাথে জড়াতে চায়, এটা তো তার ভুল ধারণা। আল্লাহ রব্বুল আলামিন একজন পুরুষকে চারটা বিয়ের করার অধিকার দিয়েছেন। চারটা বিয়ে কিভাবে করবে? তার শক্তি সামর্থ্য, আর্থিক, শারীরিক সব কিছু যদি ঠিক থাকে এবং প্রত্যেকের হকগুলো সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে এখানে আল্লাহ তাআলার কোনো আপত্তি নেই। আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিয়েছেন। তাহলে তুমি ফিতনার থেকে বাঁচার জন্য তো তোমার প্রয়োজন বিয়ে করা, কারণ যেই নারীর সাথে সম্পর্ক জড়ানোর জন্য তুমি হারাম কাজে লিপ্ত হতে চাচ্ছ, ওই সম্পর্ক তো আল্লাহ হালাল করে দিয়েছেন। একজন নারীকে বিয়ে করার পরে তার যে মনের ভিতরে যত রকম কুকর্ম, কুচিন্তা, কুধারণা থাকে, এটা তো একজন বিয়ে করার পরে সে পুরুষ সব কিছু তার দূর হয়ে যায়। একটা মেয়ে যখন তুমি বিয়ে করবে, যখন তুমি তার কাছে যাবে, তখন তো তুমি তার থেকে সব কিছু ফায়দা তুমি নিতে পারছো।
তাহলে তো তুমি বাইরের যত ফিতনা আছে এই ফিতনা থেকে বেঁচে থাকতে পারলে। কিন্তু এটা না করে তোমার চিন্তা চেতনা এরকম কেন আসলো যে নারীর ফিতনা বড় ফিতনার জন্য নারীকে বিয়ে না করে সে গার্লফ্রেন্ড ব্যবহার করবে? আস্তাগফিরুল্লাহ। এ ধরনের চিন্তা চেতনা একদমই শয়তানি চিন্তা, কারণ এটা হারাম, আর হারাম যত কাজ রয়েছে সব হলো শয়তানের চিন্তা। হালাল যা আছে সব হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। এই জন্য হারামকে বাদ দিয়ে, হালালকে বাদ দিয়ে যারা হারামকে গ্রহণ করতে চায় তাদের জন্য দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখেরাতও ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা যেটা বিধান দিয়েছেন এই বিধান মোতাবেক যদি চলতে হয়, চলতে পারা যায়, তাহলে আল্লাহ তাআলার যত হুকুম আছে সেগুলো মানতে হবে। অন্যথায় আল্লাহ তাআলার কাছে গিয়ে জবাব দেওয়াটা কঠিন হয়ে যাবে। জন্য আসুন এই ধরনের একদম অনর্থক চিন্তাভাবনা থেকে দূরে থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুচিন্তা সুধারণা রেখে দুনিয়াতে চলার তৌফিক দান করুন।